গ্রামে ভাই ইন্টারনেটের প্রচুর সংকট। এই একটা পকেট রাউটার, এটা মানে খুবই গুরুত্বপূর্ণ, এটা এরকম রিভিউ আপনারা কখনো পান নাই। এবং আমি আগেই বলে রাখতাছি ভাই, এইটার কাজ, এই কোম্পানির সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি নিজে টাকা দিয়ে কিনছি এবং বলবো যে পকেট রাউটার দিয়ে কি গ্রামে গিয়া ওয়াইফাইয়ের মতো চালানো সম্ভব কিনা এবং আমি কি কি বাধার সম্মুখীন হয়েছি। দেখেন জিনিসটা খুবই ভালো মনে করে আমি নিছিলাম, ঠিক আছে। তো আমি চিন্তা করছিলাম যে বাংলাদেশে অনেকগুলো প্যাকেজ আছে, যে প্যাকেজগুলো দিয়ে আপনি আনলিমিটেড ইন্টারনেট আপনি ব্যবহার করতে পারবেন। যদিও বা প্যাকেজগুলোতে লেখা থাকে যে আপনি হটস্পট ব্যবহার করতে পারবেন না। তো পকেট রাউটার দিয়ে কি আপনি একসাথে দুই তিনটা বা পাঁচটা দশটা মোবাইল চালাইতে পারবেন কিনা সেটা সম্পর্কে আমি কিছুটা আইডিয়া দিব। প্রথমে আসেন, আমি বাজারে বাংলালিংক বা রবির পকেট রাউটার কিনতে চাইছিলাম, গ্রামীণ ফোনেরটাও কিনতে চাইছিলাম, আশেপাশে তখন আমি পাই নাই। সো এই যে পাশের দেশের একটা কোম্পানির আমি পকেট রাউটার নিয়ে নিলাম ইনস্ট্যান্ট, এগুলোর দাম দুই হাজার থেকে পঁচিশশো এরকম টাকার মধ্যে হয়ে থাকে আর কি। সো এইটা, এটার কাজ কি, এটা হচ্ছে এটা খুললে আপনি একটা ব্যাটারি পাবেন ঠিক মোবাইলের মতো, এবং সিম ভরার জায়গা পাবেন, এবং এটার ভিতরে পাসওয়ার্ড টাসওয়ার্ড দেওয়া আছে। এটা অন করলে আপনার লাইট জ্বলবে এবং আপনার এমবি কেনা থাকলে আপনি সিগন্যাল পাবেন মোবাইলে, সেই পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করতে পারবেন এবং আপনি সেটিংয়ে ঢুকে আপনি চাইলে নিজস্ব পাসওয়ার্ড সেট করে নিতে পারবেন পুরো ওয়াইফাইয়ের মতো। সো আমি গ্রামে নিয়ে গেছি, এটা চার্জ ফুল দিয়ে নিয়ে গেছি। যাওয়ার পরে আমি চিন্তা করছি যে ভাই মোবাইলের এত প্রেশার দিব না, আনলিমিটেড একটা প্যাকেজ কিনবো। কেনার পরে আমি সেটা ভাই কি করব, আশেপাশের যে মোবাইলগুলো বলবো যে ভাই আনলিমিটেড প্যাকেজ কিনছি চালাও তোমরা। কিন্তু ব্যাপারটা আসলে কি ঘটেছে দেখেন, এলাকায় যাওয়ার পরে এইবার প্রচণ্ড পরিমাণে কারেন্ট বিরক্ত করছে ভাই, দশ ঘন্টা বারো ঘন্টা কারেন্ট নাই। সো এই পকেট রাউটার, অর্থাৎ পকেটে নিয়ে যে কোনো জায়গায় আপনি চলে যেতে পারবেন, আপনার পকেটে ওয়াইফাই বলতে পারেন, পকেট wifi. সো এইটা আমার যে ডিস্টার্বটা করছে সেটা বলি আমি, এটা দিয়ে শেষ পর্যন্ত আমি বিরক্ত হয়ে গেছি। কিভাবে এই পকেট রাউটার আমি দেখলাম সকলটার ক্ষেত্রে এক নাকি জানি না, ব্যাটারি ব্যাকআপ নিয়ে চরম হতাশা হতাশ হয়েছে আমি ব্যাটারি ব্যাকআপ নিয়ে, ঠিক আছে। দুই চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে কি হবে, তারপরে কারেন্টের যে অবস্থা ভাই, এটা চার্জ দিতে দিতে ধরেন যে আপনার কারেন্ট চলে যাবে, এরকম একটা অবস্থা। তো ব্যাটারি ব্যাকআপ নিয়ে আমি খুবই অসন্তুষ্ট, খুবই কম ব্যাটারি ব্যাকআপ এটার আমি পাইছি। আপনারা ব্যাটারি ব্যাকআপ দেখে কিনবেন। তাছাড়া মোটামুটি ভালো আমরা এ ওয়াইফাই ব্যবহার, ওয়াইফাইয়ের মতো ব্যবহার করতে পারছি। আমার বাসাতে নেটওয়ার্ক পাওয়া যায় না সহজে, বুঝছেন। তো আমি এটা ব্যবহার করে মোটামুটি একটা ভালো ইন্টারনেট পাইছি, কিন্তু যে বললাম ব্যাটারিতে সমস্যা ভাই, ব্যাটারি ব্যাকআপ আমি একদমই মানে ভালো পাই নাই, চার্জ দিতে দিতে না দিতে শেষ। আরেকটা সমস্যা আমি পাইছি, সেটা হচ্ছে আপনি যদি মোবাইলের মতো মনে করেন যে ভাই মোবাইলে যেমন চার্জ দিয়ে কথা বলা যায়, চার্জ দিয়ে যে কোনো কিছু চালাইলে চার্জ ঠিকই উঠতে থাকে, কিন্তু এটা আবার এই সমস্যাটা ব্যাপক সমস্যা, আপনি চার্জে দিয়া ইন্টারনেট চালালে এটা চার্জ নিবে না, তো এটা আরেকটা বড় সমস্যা।
যে ভাই অল্প দামের জিনিস আপনি চার্জে লাগায় আপনি সারাদিন চালান, যে কয়দিন চলে চলুক। কিন্তু ব্যাপারটা এই এই রাউটারটা আপাতত মানে চার্জে রাইখা আপনি ইন্টারনেট শেয়ার করতে পারবেন না, চালাইতে পারবেন না, সমস্যা, ইন্টারনেট সমস্যা, মানে হচ্ছে চার্জ নেয় না এটা। এবার আসেন যে আসলে বাংলাদেশের যে বিভিন্ন আনলিমিটেড প্যাকেজগুলো আছে সাত দিনের বা তিরিশ দিনের, আমি সাত দিনের নিছিলাম। এটা কম বললে তো কোম্পানি বলবে যে ভাই আপনি কেন বললেন, বা কোম্পানির বিরুদ্ধে চলে যেতে পারে। তবে আমি বলি কিছু কিছু কোম্পানির সিম এখানে আপনি আর দুই চারজন আরও কয়েকজনের সাথে ব্যবহার করতে পারবেন। এখানে স্পিডটা ভাগ হয়ে যায়, যে স্পিডটা আপনি প্রথমত মোবাইলে যে স্পিডটা পান সেই স্পিডটা কিন্তু এখানে পাবেন না, এখানে কমে যাবে। এবং এখান থেকে আপনার আপনি যেহেতু দুই তিনজনে দিবেন, ভালোভাবে দুই তিনজন চালাইতে পারবেন, কিন্তু আপনি সাত আটজন চিন্তা করেন যদি চালাবেন পারবেন না। এবং এখানে আপনার আশেপাশের সিগন্যালটা কেমন আছে এটার উপর অনেকটা ডিপেন্ড করে। সো এখন মানে আপনার স্পিডটা ভাগ হয়ে গেলে সমস্যা। আবার কিছু কিছু অপারেটর দেখা যাচ্ছে ডাউনলোড স্পিড কমায় দেওয়া রাখে। সো একটা ফাইল ডাউনলোড দিতে গেলে সবাই দেখা গেল যে ভাই সবার ব্রাউজিং স্পিডই নাই হয়ে যায়। সো আমি আপনাদেরকে এই পকেট রাউটারটা সম্পর্কে একটু ধারণা দিলাম, ভিডিওটি শেয়ার করে দিবেন। সো সবাই একটু পকেট রাউটার সম্পর্কে অনেকের একটু জানার আগ্রহ থাকে যে ভাই এটা আসলে লাভজনক প্রজেক্ট নাকি লস প্রজেক্ট। আমার জন্য লস প্রজেক্ট হয়েছে, কারণ হচ্ছে আমি গ্রামে গিয়া কারেন্ট পাই নাই, চার্জে দিমু কখন দেখেন, চার্জে দিয়ে রেখে দিতে হবে দুই চার ঘন্টা, আমি চালাইতে পারবো না সে টাইমে, সমস্যা। আবার ধরেন যে চালাবো দুই চার ঘন্টা চালাইলে তো আমার হবে না ভাই, আমার সারাদিন লাগবে, তো এটা দিয়ে আমার আসলে পোষায় নাই ভাই। চার্জে দিলেও এটা চলতে হবে, চার্জ দিতে হবে। সো এইসব বিষয় দেখে শুনে আপনারা পকেট রাউটার নিলে নিবেন। তো ভালো থাকবেন সবাই। আমার আশা ছিল বাংলালিংকের নেটটা নিব বা রবি বা জিপিরটা নিব, সেগুলো ট্রাই করি নাই, হয়তো বা এগুলাতে সমস্যা নাও থাকতে পারে। তো অভিজ্ঞতা শেয়ার করবেন যারা এগুলো ব্যবহার করছেন।